বন্ধুরা, তোমাদের সেই ছোট্ট ভাই আবার চলে আসলো তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে। তা ভিডিওটা ফুল দেখবেন, তারপর স্কিপ করবেন, ফুল না দেখলে ভিডিওটা কিছু বুঝতে পারবেন না। চলে না আমাদের সরষে কেমন হয়েছে না হয়েছে সেটা তোমাদের আপনাদের তুলে ধরছি। চলেন, সরষেগুলো দেখতে পাচ্ছ, অসাধারণ সরষে কিন্তু সুন্দর সরষে হয়েছে। দেখো ভালো করে দেখাচ্ছি তোমাদেরকে, দেখতে থাকো, খুব দারুণ হয়েছে, দারুণ। কেবল ফুল ফুটতে লেগেছে কিন্তু। একটা সরষের একটা যখন ফুল ফোটে না, একদম সুন্দর লাগে দেখতে কিন্তু, অসাধারণ লাগে। আর এ সাইডে আপাতত দেখতে পাচ্ছেন কলাই কাটা শেষ, কলাই সব গাদা মারা হয়ে গেছে অলরেডি। এবার ট্র্যাক্টর আসবে, সব আপন আপন মেরে নিয়ে চলে যাবে। বৃষ্টি হলে খুবই খারাপ লাগে, কারণ মেঘলা আবহাওয়া আছে, বৃষ্টি হলে হতে পারে। তারও আগে চলেন আরও কিছু জিনিস দেখাচ্ছি আপনাদেরকে, অবশ্যই আপনাদের খুব ভালো লাগবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হচ্ছে মুসুরি, ঠিক আছে, যেটা আমরা ডাল খাই মুসুরি। মুসুরি কিন্তু সুন্দর সুন্দর বেরিয়েছে কিন্তু দেখেন, একদম গাছ থেকে দেখা আরও অসাধারণ কিন্তু গাছ হয়েছে, সুন্দর মা একদম মানে মাপের বেরিয়েছে কিন্তু, ঠিক আছে। মানে চাষ করলে যে এত সুন্দর সরষে যখন মুসুরি বেরোবে, মানে যে কোনো ফসল যখন বেরোয় চাষিরা খুব উৎসাহ হয়, খুব ভালো লাগে। আমাদের তো সৌন্দর্য সব ভুঁই, টোটাল ভুঁইটা হচ্ছে এরকম বেরিয়েছে, দেখুন খুব ভালো লাগবে আপনাদেরও, দেখলে না মন জুড়িয়ে যায় এরকম। বন্ধুরা, এটা হচ্ছে রাই, ঠিক আছে, এটা সর্ষে নাই, এটা হচ্ছে রাই। সর্ষে আলাদা হয়, রাই আলাদা হয়, ঠিক আছে। এটা সুন্দর একটা রাই, খুবই একটা মানে মূল্যবান, মানে অনেক মূল্যবান একটা, ঠিক আছে। এটা একটা রাই, মানে এই দানাটা অসাধারণ মোটা হয় আর খুব ভালো সুন্দর হয়। আর যখন ফুল ফুটবে আপনাদেরকে অবশ্যই শেয়ার করবো তার জন্য। এই যে আপনারা দেখাচ্ছেন সবচেয়ে স্পেশাল জিনিস, যেটা বলে আমাদের টমেটো, খুব সুন্দর। এখন জল দিইনি, জল দেবে, কেবল কুপি রেখেছে, দেখতে পাচ্ছ সব কুপানো হয়ে গেছে ভুঁই, ঠিক আছে। জল দেবে সামনে, এটা আমার এক কাকাদেরই, ঠিক আছে। মানে সুন্দর যেটুকু লাগিয়েছে না, অসাধারণ গাছ হয়েছে কিন্তু। এবার জল দিলে না গাছটা আরও তেজে উঠবে। আর ফল দেখো, ফুল ফুটতেই লেগেছে অলরেডি, অলরেডি ফুল ফুটতেই লেগেছে, ঠিক আছে। মানে এ খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি মানে ফল চলে আসবে, অসাধারণ একটা, অসাধারণ। দাদা ভাইরা, আপনারা দেখতে পেলেন আমাদের মাঠে কী কী চাষ হয় না হয়, সেটা আপনাদের অনেক কিছু শেয়ার করবো। আর অনেক কিছু দেখানো বাকি আছে এখনও, মানে কিছুটা দেখালাম আর কি তো আপনাদের, তা অনেক কিছু দেখাবো আস্তে আস্তে। ভিডিও সব ভিডিওই পাবেন, কেন একটা ভিডিওতে সব তুলতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যাবে, ওই জন্য ছোটো ছোটো করে বানাচ্ছি। তা আপনারা অবশ্যই ভালো লাগবে ভিডিওগুলো, যে গ্রামে যে ঐতিহ্য, সে যে ভালোবাসা, অবশ্যই যারা যারা গ্রামে এসেছেন তারা অবশ্যই পেয়েছেন, এটুকু বুক খুলে বলতে পারি, ঠিক আছে। আর গ্রামের একটা যে মমতা পড়ে আছে, যারা গ্রামে একবার আসবে তারা বারবার গ্রামে আসার জন্য চেষ্টা করবে, কেন গ্রামের ভালোবাসা কেউ ছেড়ে যেতে পারবে না, এটা হচ্ছে গ্রামের ভালোবাসা। আর গ্রামে যারা আসতে চান অবশ্যই আসবেন, গ্রাম ঘুরবেন, বেড়াবেন, গ্রামের যে ঐতিহ্য যে ভালোবাসা অবশ্যই পাবেন আপনারা, ঠিক আছে। গ্রামে আসলে কোনো সময় আপনার মুড মানে ভারী হয়ে থাকবেন, সবসময় মুড ফ্রেশ হয়ে থাকবে, কেননা যে ভালোবাসা একমাত্র গ্রামেই পাওয়া যায় এটা, ঠিক আছে। আর এই ছোট্ট ভাইয়ের পাশে অবশ্যই আপনারা থাকবেন, কেননা আমি এরকম ভিডিও যে বানাতে শুরু করেছি, আপনাদের যে গ্রামের ঐতিহ্য সেগুলো অবশ্যই আপনাকে দেখানো শেয়ার করবো। কেননা দেখতে পাচ্ছ মাঠকে মাঠ পুরা একদম ক্লিয়ার হয়ে গেছে, পুরা খেতি হয়ে গেছে, মানে চাষ শুরু করে দিয়েছে, মানে শেষ অ্যাকচুয়ালি পুরা শেষ হয়ে গেছে চাষ করা। তা মোটামুটি আপনাদের আস্তে আস্তে দেখাবো কীভাবে কী হচ্ছে না হচ্ছে সেটা আপনাদের শেয়ার করবো।
এইভাবে পাশে থাকবেন ছোট্ট ভাইয়ের। আরও নিত্য নতুন ভিডিও আনার চেষ্টা করবো আপনাদের জন্য। গ্রামের ঐতিহ্য যে কী কী গ্রামে চাষ হয় সেটা আপনাদের সাথে সহজ শেয়ার করবো। আর একটু চাষিদের পাশে থাকবেন আর চাষিদেরকে একটু শ্রদ্ধা করবেন, কারণ চাষিদেরকে শ্রদ্ধা করলে আপনি অনেক কিছু আগে যাবেন, ঠিক আছে? কেউ কাউকে শ্রদ্ধা করলে কেউ ছোটো হয়ে যায় না, ঠিক আছে? আমরা সবাইকে শ্রদ্ধা করি, চাষিদেরকে পাশে থাকবেন, চাষিরাই সব কিছু। তা ভিডিওটা ভালো লাগলে একটা লাইক একটা শেয়ার অবশ্যই করে দেবেন, আর কমেন্ট করতে ভুলবেন না। আর যারা কমেন্ট করেছে তাদেরকে রিপ্লাই কমেন্ট করবেন অবশ্যই। আমার নেট ফলোয়ার এঙ্গেজমেন্ট অবশ্যই বাড়বে, কেউ না বাড়লে আমাকে বলবেন, অবশ্যই বাড়িয়ে যাবে একদম 100। কেন খুদ আমার দেখার জিনিস, আমার এত হাই এঙ্গেজমেন্ট হয়ে গেছে চিন্তা করতে পারবেন না। তা অবশ্যই দাদা ভাইরা ভিডিওটা ভালো লাগলে পাশে থাকবেন ছোট্ট ভাই।